হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে কি হয়েছে জানো, বাবু প্রচুর ঘ্যান ঘ্যান করছে, মাম্মাম দুধ খাবো না, দুধ খাবো না, আমি পরোটা খাবো। এবার দুধ এদিকে গরম বসিয়ে দিয়েছি, কী করা যায় তাই মাথায় অনেকক্ষণ দিয়ে চিন্তা করছি। চিন্তা করতে করতে মনে হলো চলো দুধটাকেই আজকে ছানা করে ফেলি। তার জন্য একটা বাটিতে একটু জল নিয়েছি, বাটির মধ্যে একটা পাতিলেবুর রস গোটা বের চেপে বের করে নিচ্ছি, দিয়ে এবার দুধটার মধ্যে দিয়ে দেবো। তাহলে ছানাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর লেবুটা ডাইরেক্ট চেপে দিলে দুধের সঙ্গে মিশতে একটু সময় লাগে, দেরি হয়। এবার দুধটা ফুটতে শুরু করেছে, দুধের মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার ছানা করে নিয়ে আমি পরোটা করে দেব। এদিকে হেলদিও হবে, এবার টেস্টিও হবে, আর দুধটাও আমার নষ্ট হলো না। দেখো ছানা কাটতে শুরু করে দিয়েছে কত সুন্দরভাবে। এইভাবে ছানা করে দেখো তোমরা, খুব তাড়াতাড়ি হয়। একটু জলের মধ্যে লেবুর রসটাকে প্রথমে এইভাবে চেপে বের করে নিতে হবে, তারপরে দুধের মধ্যে ফুটন্ত দুধে দিয়ে দিলে ফার্স্ট হয়ে যায় ছানাটা। এদিকে ছানা হয়ে এসেছে। ছানাটাকে আমি দুই থেকে তিন ঘন্টা বেশ একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে রেখে দেবো, যাতে পুরো জলটা বেরিয়ে যায়। এবার আমি পরে কি করলাম দেখো, আটার ময়দা মিশিয়ে নিয়েছি। এখানে দুই থেকে তিন চামচ চা চামচের মতো আমি সাদা তেল দিয়ে নিলাম, দিয়ে নুন আর তেলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার রুম টেম্পারেচারে জল দিয়ে আমি আস্তে আস্তে মাখতে শুরু করব। আটাটা খুব মাখাটা শক্তও হবে না, আবার বেশ নরমও হবে না। আমি রুটি করার সময় আটা একটু নরম মাখি, বাট আজকে একটু শক্ত করব যাতে পুরটা ঠিকঠাকভাবে দেওয়া যেতে পারে। প্রথমে দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, একটা ডো করে নিলাম। ওদিকে বাবু পড়তে বসে গেছে, আমি বললাম তুই বস, আমি পরোটা করে দিচ্ছি। ছানাটা দেখো একটুখানি ছানার মধ্যে দিয়ে দিলাম আদার কিমা, ভাজা মশলা, গোলমরিচ, জিরে, তেজপাতা আর সব দিয়ে আমি শুকনো কড়াই ভেজে নিয়েছি, নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়ো আর চাট মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার আটাটাও দেখো কত সুন্দর, একটু রুটির থেকে একটু বড় ডো নিয়ে গোল্লা নিয়ে নিয়েছি, নিয়ে ওটা একটা খোল বানিয়ে নেব, যার মধ্যে পুর দিয়ে ভালো মতো ঠেসে ঠেসে পুর দিয়ে দেবো। দেখো খোলটা বেশ বড় সড়ো হয়ে গেছে। এবার পুর দিয়ে দিচ্ছি ছানার পুর। তোমরা চাইলে এতে পেঁয়াজের পেঁয়াজ কুচি, রসুন কুচি দিতেই পারো, বাট আজকে আমি একটু নিরামিষ করব ভাবলাম বলে আমি নিরামিষটাই দিলাম। দেখো ঠুসে ঠুসে আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার এইভাবে মুখটা বন্ধ করে দিলাম, এক্সট্রা আটাটা আমি কেটে রেখে দিলাম। এইভাবে সবকটা গোল্লা করে আমি পুরগুলো দিয়ে নেব।
এবার গরম গরম আলুর দম বা ঘুগনি দিয়ে খেতে অসাধারণ লাগবে। এটা শুধুও খাওয়া হয়ে যায়। একটু সস বা চাটনি দিয়ে দারুণ লাগে। দেখো এইভাবে সব কটা দিয়ে নেব। দিয়ে এবার আটা এপিট উপিট করে দিয়ে ভালো করে একটু চেপে নিচ্ছি। এবার বেলুনির মধ্যে দিয়ে বেলে নেব। দেখো বেলুনির মধ্যে দিয়ে আটা দিয়ে বেলে নিচ্ছি, খুব পাতলা করব না। আমি এটা ঘি দিয়ে ভাজবো, তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো, আবার রুটির মতোও করে ভেজে খেতে পারো। চাটু বসিয়ে দিয়েছি, এদিকে দিয়েও দিয়েছি পরোটাটা। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। দিয়ে দেখো ঘি দিয়ে ঘি স্প্রেড করে দিচ্ছি। তোমরা যদি মনে করো সাদা তেল দিয়েও ভাজতে পারো। দেখো এবার উল্টে নিচ্ছি আরেকবার, এবার এপিটেও দিয়ে দেব। এইভাবে ঘি খুব বেশি দেব না। দেখো ভাজা হয়ে এসেছে, এপিট উপিট করে ভালো করে ভেজে নিচ্ছি।
এই আর একটা ইয়ে নিয়ে আসবি, ওই চা চা
এবার তুলে নেব, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি যে কটা আছে সবই ভেজে নেব, বেলে নিচ্ছি।
যাবি, ওখানে পাবি।
দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। বাবু পরোটা খেতেও ভালোবাসে, এদিকে ছানাটাও ঢুকিয়ে দিলাম সঙ্গে পুর হিসাবে। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও। পরবর্তী রেসিপি নিয়ে আবার।